সবাই মোহাব্বতে দরুদ পড়বেন তো? দৈনন্দিন কতবার? ঘুমের আগে বিছানার পার্শ্বে বসে অজু করে জায়নামাজ বিছাইয়া তসবি একটা হাতে নিবেন। কি তসবি চিনেননি? এলাকায় তসবি নাই? সবাই তসবি কিনবেন, না থাকলেও কিনবেন। তসবি পড়া সুন্নতে সাহাবা। তসবি পড়া কি সুন্নতে সাহাবা। যদি কেউ বলে তসবি পড়া যাবে না, বুঝতে হবে সে সাহাবায়ে কেরামের দুশ্মন। মনে থাকবে? আর সাহাবায়ে কেরামের দুশ্মন যারা, এরা মূলত রসুলেরই দুশ্মন। আর রসুলের দুশ্মন মানি তারা আল্লাহর দুশ্মন। কথা ঠিক না? মান আতা আর রসুল আতা আল্লাহ, যে রসুল মানে সে আল্লাহকেই মানে। আর নবী বলেন, আমারে তো কেয়ামত পর্যন্ত পাইবা না। পাওয়া যাবে কিনা? এলাকায় নবীজি আসবেন কালেমার দাওয়াত নিয়া। এই মিয়া মোবাইল লাইট বন্ধ করো, কার এটা ফেলায় দাও। কি বলতেছিলাম? নবীজি আর আসবেন? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ কোনো সাহাবায়ে কেরাম জমিনে আর আসবেন? আইম্মায়ে কেরাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুমুল্লাহ আসবেন? বড় বড় আউলিয়ায়ে কেরাম, বড় পীর আব্দুল কাদের জিলানী, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খাজা মাইনুদ্দিন চিশতিয়া চিশতি আজমিরি, ইমাম গজালি, এরকম বড় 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 আল্লাহওয়ালা আর আসবেন? তো কেয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতের এই তুমি এখানে ঢুকছো কেন? এটা কি খাওয়ার মজলিস নি? দুই ঘন্টা না খাইলে মরে যাবেন। আর যেই পরিমাণ ক্ষুধা লাগছে, বাদাম চানাচুর খাইলে পেট ভরবে। তো এই বেয়াদুবি কেন? খানার জন্য তো দোকানওয়ালারা বসে আছে, ঘুমানোর প্রয়োজন হলে বাড়িওয়ালারা বিছানা বিছাইয়ে অপেক্ষায় আছে, এখানে আসছেন কেন? আল্লাহ আমাকে আপনাদের সকলকে হেদায়াতের দৌলত দান করেন। এক একটা লোকমা দিলে কি বলতেছিলাম গেছে বুঝলা।
আউলিয়া কেরামার জমিনে আসবেন না। রসুল বলেন, এই জাতিকে জান্নাতের পথ দেখাইতে আমি আসছিলাম, জান্নাতের পথ দেখাইতে আমি আসছিলাম, জাহান্নাম থেকে ফিরাবার জন্য আমি আসছিলাম। কিয়ামত পর্যন্ত আমি রসুল তো আর থাকবো না, তো কিয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতের পথ যদি চায় কোথার থেকে নিবে? নিজে কোরআনও পড়তে পারে না, হাদিসও কি এখানে অধিকাংশ মানুষ কোরআনের আরবিও পড়তে পারেন না, হাদিসের আরবিও পড়তে পারেন না। এখন জান্নাতের পথ তো দরকার। এখন কোরআন বুঝেন না, হাদিস বুঝেন না, কেমনে পথ নিবেন? ভালো করে মনে রাখবেন, জান্নাতের পথ পাওয়ার একমাত্র ঠিকানা শুধুমাত্র কেবলমাত্র একটা। কয়টা? একটা ঠিকানা, উলামায়ে আহলে হক। উলামায়ে উলামায়ে আহলে হকের সোহবতে গিয়া কোরআন সুন্নার আলোকে এই পথ নিতে হবে। এছাড়া আর কারো পথ নেওয়া যাবে আর কেউ পথ দেখাতেও পারবে না। এর বাইরে সব অন্ধকার আর জাহান্নাম। উলামা বলি নাই কিন্তু আমি উলামায়ে আহলে হক বলছি, কারণ ওলামাদের মধ্যে আর একটা বাহিনী আছে বাতেল। ওলামাদের মধ্যে আর এক বাহিনী কি? বাতেল। নবীজি ওলামা দুই ভাগে ভাগ করছেন। যদিও বর্তমান রাজনীতির ময়দানে ওলামা অনেক দল, আওয়ামী লীগে একদল ওলামা, বিএনপিতে একদল ওলামা, জাতীয় পার্টিতে একদল ওলামা আছে না? আছে। রসুলের ভাষায় আলেম দুই দল, এক দল হক আর এক দল কি? قال رسول الله صلى الله عليه وآله وسلم ألا إن شر الشر شرار العلماء وإن خير الخير خيار العلماء। জমিনের মধ্যে দুই দল উলামা। নবী বলেন সব থেকে খারাপ, এর উপরে আর খারাপ, তাও হবে একদল উলামা। আবার জমিনের মধ্যে সব থেকে ভালো, যাদের উপরে আর ভালো নাই, তাও হবে একদল উলামা। ভালো যারা হবে তারা উলামায়ে আহলে হক, আর যারা খারাপ হবে তারা হবে উলামায়ে আহলে বাতিল। চিনবেন কি করে? সিটি গোল্ড আর স্বর্ণের কালার তো এক, নাকি এদিকে সিটি গোল্ড আর স্বর্ণের কালার আলাদা? সিটি গোল্ড আর স্বর্ণের কালার যেমন এক, আলেম ওলামা সবাই তো সাইজ ডিজাইনেও এক, বরং আমগো থেকে যারা ভণ্ড তাদের চেহারা আরো ভালো, তাদের পাগড়ি আমাদের থেকে আরো বড়, বাইশ হাত। আমরা মাঝে মাঝে পাগড়ি বাঁধি পাঁচ হাত, সর্বোচ্চ সাত হাত। ভণ্ডদের মাথায় বিশাল বড় পাগড়ি বাইশ হাত, চেহারাও সুন্দর, দাড়ি অনেক বড়, কিন্তু আশ্চর্য আলহামদু সূরাটাও শুদ্ধ করে পারে না।
আছে না নাই? এই মনে রাখেন মানুষ, মুক্তাদি যে কেউ হতে পারে। মুক্তাদি ইমাম কি যে কেউ হতে পারে? কি আপনাদের এলাকার একজন গাঞ্জাখোরের মসজিদের ইমাম বানাবেন? জোর করে আইলে কি তার পিছে নামাজ পড়বেন? ইমাম যে কেউ হতে পারে না, মুক্তাদি যে কেউ হতে পারে। ইমাম হওয়ার জন্য এক নাম্বার শর্ত বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত। তেলাওয়াত কি হতে হবে? বিশুদ্ধ হতে হবে। কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত করবে দূরের কথা, আলহামদু সূরাটাই পারে না, আউযুবিল্লাহও পারে না, বিসমিল্লাহও পারে না, আরো হাজারবার আশ্চর্য হলো সালামও দিতে পারে না। কি আছে না নাই? আইএ বিএ পাশ করছে, আসসালামু আলাইকুম এই শব্দটা বলতে পারে না। B A pass, I A pass, M A pass, সালাম দেয় সালামাইকুম, তার মানে অর্থ কি? তোমার উপরে আল্লাহর লানত, গজব। তাহলে কেমন অবস্থা ইমানের যে কালেমা পারবে দূরের কথা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ আলহামদু সূরা পারবে দূরের কথা, সালামই পারে না। আর যারা পারি আমরা তো দেই না, সালাম শেষ। আবার যারাও দেয় তাও সুন্নতের উল্টা। অনেকে দেখছি সালাম দেয় খুতবা তুতবা পইরা এরপরে স্টাইল করে সালাম দেয়, অথচ রসুলের সুন্নত কি? আসসালাম কবলাল কালাম, খুতবা শুরু হওয়ার আগেই সালাম দাও, এরপরে শুরু করো খুতবা। ভাইজান কেমন আছেন, সালামু আলাইকুম, কয় না না, আগে সালাম, আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন। আর গজবের মোবাইল আইসা তো হ্যালো বানায় সালাম শেষ। এখন হ্যালো সালাম নেই। ভালো ভালো মানুষ যারা সালাম দিবে শিখবে, আমরাও সালাম দেই না, হ্যালো ব্যাস। আজকে থেকে একটা সুন্নত জারি করেন যে আমরা আর হ্যালো বলবো না, আগে সালাম। ও যতবার বলবে হ্যালো, আমি বারবার বলবো সালাম আলাইকুম। উত্তর না দেওয়া পর্যন্ত কথা নাই, মোবাইল কেটে দিবেন। একদিনের শিক্ষা আজীবন সোজা হয়ে যাবে। করবে দূরের কথা, ফরজই ঠিক নেই। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন।
তো কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের পথ দেখাবে কারা? ওলামায়ে আহলে হক। ওলামায়ে আহলে হক। ওলামায়ে আহলে হক চিনবেন কি করে? এর সহজ আপনাদের জন্য প্রথম সহজ পরিচয়, যাদের দেখলে, যাদের কথা শুনলে দিল নরম হয়, চোখে পানি আসে, গুনাহ ছাড়তে মনে চায়, নেক আমল করতে মনে চায়, প্রাথমিক পরিচয় তারা হক। বুঝে আসছে কথা? দুই নাম্বার পরিচয়, ওই আলেমকে যাচাই করতে হবে তার ওঠা বসা চলাফেরা সুন্নত অনুযায়ী কিনা। অনেক আল্লাহর বান্দারে দেখছি বাম হাতে আংটি দেয়, সুন্নতের খেলাফ, বাম হাতে পানি পান করে। এত সোজা আল্লাহর ওলি হওয়া। যাদের আয়োজনে আজকের মাহফিল, আল্লাহ সবাইকে কবুল করেন। গত আর একবার তারিখ ছিল, আসতে পারি নাই মনে হয়, কি জন্য? হ্যাঁ, বৃষ্টি। এই সুযোগে যারা আবার বাজে কথা বলছেন, যাদের রক্তে একটু ঝামেলা, মেজাজ শয়তানি মেজাজ, তারা গোপনে তওবা করে নিয়েন। আল্লাহ পাক শেষ পর্যন্ত মাহফিল কুদরতের দ্বারা হেদায়াতের জন্য কবুল করেন। অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন এবং বাগেরহাট মোরেলগঞ্জের হযরত পীর সাহেব হুজুর বয়ান করেছেন। ওলামায়ে কেরামের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে আহলে হকের ইজ্জতকে আল্লাহ বাড়ায় দেন। যারা ফেসবুকে, মিডিয়ায় বিভিন্নভাবে আলেমের বিরোধিতা করে, আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আল্লাহ পাক যদি হেদায়াত কপালে না রাখেন, দুনিয়াতেই ধ্বংস করে দেন। সারা দুনিয়ার মুসলমানদেরকে কুদরতের দ্বারা হেফাজত করেন। ইরানের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, চেচনিয়া, বসনিয়া, আসাম, সারা দুনিয়ার মুসলমানের ঈমান ও আমলকে আল্লাহ হেফাজতের ব্যবস্থা করে দেন। দোয়া করতে কখনো কৃপণতা করবেন না। একজন মুমিন দোয়া করতেছে, আল্লাহ দুনিয়ার সবাইকে মাফ করেন। নবীজি বলেন, একজন ফেরেশতা মাথার কিনারায় আল্লাহ পাঠান। আল্লাহ জানতে চান ফেরেশতা দোয়া করলো, বলে হ্যাঁ, কার জন্য করলো? কয় সারা দুনিয়ার মানুষের জন্য। নিজের জন্য করে নাই? কয় না। আল্লাহ বলেন তার দিলটা এত বড় যে নিজের স্বার্থ চাইল না, দুনিয়ার সবার জন্য ক্ষমা চাইল। তাহলে আমি দুনিয়ার সমস্ত মানুষকেই ক্ষমা করব, তবে আগে ওকে মাফ করে দিলাম।
আর আমরা তো নিজের দোয়াটা আগে করি, অন্যেরটা না করতে পারলে ভালো। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং সংক্ষেপ দু চারটি কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দান করেন। কারণ বান্দা চাইলে কিছুই হবে না, আল্লাহ চাইলে সব হবে। কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। এখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলতে পারি, আপনারা শুনতে পারেন, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, মুমিনকে আমি অবশ্যই পরীক্ষা করবই করব। কাদেরকে? মুমিনকে। ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, মালের ঘাটতি, জীবনের ঘাটতি, ফলের ঘাটতির মাধ্যমে। অবশ্যই সবিরিন, সুসংবাদ সবিরিনদের জন্য। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে বেশি মোহাব্বত করেন, ভালো চান, কল্যাণ চান, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নেন। তাহলে মুসিবতের দ্বারা আল্লাহ যাকে ভালো চান তাকে মুসিবত দিবেন, এটাই বাস্তবতা। অতএব দুনিয়া মুসিবতের জায়গা। নবী অন্য হাদিসে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা মানি অশান্তির জায়গা, বেঈমান দুনিয়াদারদের জন্য দুনিয়াটা বালাখানা মানি কি? শান্তির জায়গা। তাহলে দুনিয়াতে শান্তি, পরকালে কষ্ট বেঈমানের জন্য, দুনিয়াতে কষ্ট, পরকালে শান্তি মুমিনের জন্য। তাহলে দুনিয়া অশান্তির জায়গা নবীজি বলেছেন, অতএব শান্তির চিন্তাও করা যাবে না। হ্যাঁ, যদি আখেরাতের লাইনে মজবুত হয়ে চলতে পারি তো আল্লাহ দুনিয়াতে শান্তি দিবেন বোনাস। যেমন আমরা নবীর মোহাব্বতে দ্বীনের স্বার্থে টুপি পরছি, কোনো পীর সাহেবের গোলাম হয়ে টুপি পরি নাই। আমরা ব্যক্তির গোলাম না, কার গোলাম? আমরা কোনো নেতার আদর্শ মানি না, রসুলের আদর্শ মানি। খুব খেয়াল করবেন, দুনিয়াতে যত ব্যক্তির আদর্শ স্লোগান, আওয়ামী লীগ স্লোগান দেয় আমরা অমুকের আদর্শ চাই, বিএনপির স্লোগান আমরা অমুকের আদর্শ বাস্তবায়ন করব, আমরা অমুকের আদর্শের সৈনিক, বলে না বলে না? আমরা মুসলমান কার আদর্শের সৈনিক?
রসুলের আদর্শের সৈনিক। আমরা কোনো তাবলিগের সৈনিক না, চরমোনাইয়ের সৈনিক না, কওমি মাদ্রাসার সৈনিক না, আমরা মদিনার সৈনিক, ইসলামের সৈনিক। এই ইসলামকে ঠিক রেখে যদি চরমোনাই থাকে ধন্যবাদ, তাবলিগ থাকে ধন্যবাদ, কি? আর যদি ইসলাম বাদ দিয়া কেউ আদর্শ বাস্তবায়নের চিৎকার দেয়, তাহলে মৃত্যু পর্যন্ত আমরা এই দুনিয়াদারের সাথে নেই।